Hello guys, welcome to back to my M sixty channel. আজকে ভিডিওতে আসছি আমরা স্কুলে, বাট আজকে ষোলো ডিসেম্বর, তাই আমরা স্কুলে আছি। তো আপনারা দেখতে থাকুন আমাদের স্কুলটা, বাট অনেক সুন্দর। এটা হচ্ছে যে আমাদের এখানে যা ড্রয়িং ড্রয়িং আছে এগুলো রাখি। এটা হচ্ছে আমাদের বোর্ড, এখানে মার্কার দিয়ে আমাদের বোর্ডে অনেক কিছু করে। এই দেখেন কত সুন্দর আমাদের ক্লাস। বাট আমাদেরকে লাগতেছে এটা আমরা শিশুতে পড়ি, কিন্তু না, এই ক্লাসটার মধ্যে শিশু ওয়ান টু সবাই পড়ে, বাট আমরা ক্লাস ফাইভ পরীক্ষা দিই এখানে শুধু। নাহলে আমাদের ক্লাস অন্যটা, কিন্তু এই শিশুর ক্লাসটা আমাদের অনেক সুন্দর লাগছে। এটা আমাদের ছোটো ভাইদের ক্লাস, বাট আমরা এখানে পরীক্ষা দিই আর কিছু না। আমাদের ক্লাস আর আপনাদেরকে যাই দেখাই। উঠলে আমাদের সিঁড়িতে উঠতে হয় আমাদের ক্লাসে, বাট এদিক দিয়ে আমরা যাবো ক্লাসে। এই যে আমাদের ক্লাস, টান টান, এটা হচ্ছে আমাদের ক্লাস। বাট আমাদের ক্লাসটা পুরো পুরান লাগতেছে না, বাট আমাদের ক্লাসটা পুরানো হলেও কিন্তু আমাদের এটাই আমাদের ক্লাস ফাইভের ক্লাস দেখেন। কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে তো এই ক্লাস থেকে বিদায় হয়ে যাবো। আপনাদের যা ইমোশনাল আছে সেগুলো আমাদেরকে বলেন। এই দেখেন এখানে আগে থেকে আমাদেরকে পড়ায় রাখছে অনেক কিছু। আবার এদিকে আমাদের মন মতো ড্রয়িং এখানে ছাপা দিতে পারবো, আপনার মন মতো যা লিখে এখানে দিতে পারবেন। এখানে একজন দিছে, এখানে আছে মাথা যথাসময়ে ক্লাসে উপস্থিত, মানে যথাসময় ক্লাসে উপস্থিত থাকতে হবে এখানে, মানে কি আমরা সুইচগুলো। বাট আমার বেঞ্চটা হচ্ছে এটা, এদিকে হাওয়া বাতাস আসে গরমকালে, গরমকালে এই বেঞ্চটা আমার জন্য লাগে। আর দেখেন কালকে আমরা এই সবগুলো লাগাইছি, ষোলো ডিসেম্বরে এইগুলো সব লাগাইছি। বাট আজকে আমাদের নিচে অনুষ্ঠান হচ্ছে। বাট এটা হচ্ছে যে এদিকের একটা পোস্টার, এখানে আমরা গাছ টাছ লাগাই। সামনে সামনে হচ্ছে একটা পানির ফিল্টার, এখান থেকে মনে করেন আমরা ভালো পানি খাই। এটা আমাদের স্কুল, এই যে এখান থেকে আমরা পানি নিয়ে খাই, এগুলো অনেক ওয়াটার, ভালো পানি। এবং কি নিচে কোনো ক্লাস নেই, এটা নিচে এমনি ফাঁকা, ওদিকে এরকম ফাঁকা, ওদিকে বিল্ডিং, এই সোজা আরো ওদিকে আমাদের ক্লাস থ্রি ক্লাস ছিল আগের। এটা হচ্ছে আমাদের স্যারের অফিস, আমাদের আমাদের ক্লাস। গাইস আমার অবস্থাটা দেখুন, রং টং দা ভরায় কি করছে আমার পতাকাও আছে, আমার গালও একটা কি যেন লাগায়, জয় বাংলার গিয়া, বাংলার একটা চিত্র গিয়া লাগাই স্টিকার বাংলাদেশের। আমরা এখন ক্লাসে যাবো, বাট আমি ব্লগটা কেন যেন হল রুমে করতে পারতেছি না। কারণ কি জানেন গাইস, হল রুমে অনেক মেয়ে আছে, এখন ম্যামরা তো দিবে না, এখন প্রাইভেসি বলতে কিছু আছে, মেয়ে মেয়েদের সামনে তো আর ব্লগ টক করতে দিবে না। বাট আমি চেষ্টা করবো তবু দেখি পারি কিনা আপনাদের জন্য হল রুমে ব্লগটা করার জন্য। অনেকগুলো মেয়ে আছে, বাট ব্লগটা দেখতে থাকেন, এনজয় করবেন। আমার স্কুল আপনারা তো আমাকে অনেক চিনেন, স্কুলটা দেখেন। আমি আমি বুঝতেছি না আমি বলে না কখনো ক্লাস ফাইভ কোনো শেষ, বাট এটা হচ্ছে আমার শেষ ক্লাস ফাইভের বিদায়। এরকম অনেকে কেউ ব্লগ করে না, কিন্তু আমি করতেছি, দেখতে থাকেন।
হ্যাঁ, সবাই ভিডিও
বাট আমরা এখন ভিতরে যেতে বলছে, ভিতরে যাব, বাট দেখি সেখানে ভিডিও টিডিও করা যায় কি না। তো গাইস, বাট আমাকে পাঠাই দিছে, এখন বলতেছে সবাই ওখানে ম্যাডাম আসছে, ম্যাডামদের জন্য নাস্তা নেই। কি করবো ভাই, করবো সোজা যাবো আর নাস্তাটা নিব, তারপর ওখানে যাই দিয়ে আসবো। বাট নাস্তাটা নেওয়ার ব্লগটা করবো, আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি। নাস্তাটা নিব। ও আমার এক বান্ধবী আজকে অনেক সেজে বউরে আসছে।
খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, সারালি বাবা, মেরালি বাবা, শালি বাবা।
আমরা আজকের যে কর্মসূচি, সর্বশেষ কর্মসূচি আমাদের, আমরা আলোচনার মাধ্যমে সর্বশেষ একসাথে সবাই জাতীয় সঙ্গীত শেষ করে আমাদের প্রোগ্রাম শেষ করব। সুতরাং জাতীয় সঙ্গীতের পূর্বে আমরা কেউ হল ছেড়ে বের হয়ে যাব না। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে, যারা এই বন্ধের মধ্যেও আজকের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত সুন্দর করে।
বাট আমাদের স্কুলে আজকে অনুষ্ঠানটা পুরাই শেষ, ওদিকে সবাই চলে গেছে, বাট আজকে অনুষ্ঠানটা শেষ, আজকের জন্য বিদায়। আবার উনত্রিশ তারিখ আসবো রেজাল্টের জন্য। আর আমাদের ক্লাস ফাইভে এইটাই শেষ স্কুল। আর এই দেখেন আমাদের স্কুল নাম আলহাজ ইউনুস মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো পঁচানব্বই ইংরেজি। বাট আমার অনেক খারাপ লাগতেছে, অনেক বছর পাঁচটা বছর ধরে এখানে পড়ছি, পড়ার পর এখন চলে যাচ্ছি। অনেকেরই কষ্ট লাগবে, এমনকি এটা হচ্ছে আমার বন্ধু, ওর জন্য বেশি কষ্ট লাগতেছে। কারণ আমি যদি বাড়িতে চলে যাই, ওকে ছাড়া যদি বাড়িতে চলে যাই, আমার মানে মন টিকবে না। আপনারা ভাবেন ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি দিয়ে আমি এখন যদি অন্য স্কুলে যাই, ওর কথা মনে পড়বে, তখন আমার পুরো মাথা নষ্ট। এখন আমার অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি আমি এখন। বাট এই স্কুলটাকে বিদায় আজকে ষোলো ডিসেম্বরের। বাট এই স্কুলটার মধ্যে আমার অনেকগুলো স্মৃতি আছে, বুঝছেন। বাট এদিকে আমার অনেক বান্ধবীরা আছে, ওরা চলে গেছে, এখন আমাকে জড়ি টড়ি মেখে চলে গেল। বাট এই এই হচ্ছে আমার সবচেয়ে ভালো একটা বন্ধু, বেস্ট ফ্রেন্ড। বাট এটা আমার থেকে অনেক ভালো। বাট এদিকে এদিকে হচ্ছে এগুলো হচ্ছে আমার বান্ধবী গাইস। বাট আমার থেকে বেশি ইমোশনাল হচ্ছে আমার টিচারকে নিয়ে, টিচার আর হচ্ছে যে আমার হেড স্যারকে নিয়ে। বাট ওনারা অনেক আমাকে স্নেহ করতেন, অনেক আদর করতেন। দুইটা টিচার, কিন্তু অনেকগুলো টিচার থাকলেও এই দুইটা টিচার আমাকে অনেক আদর করতেন। অনেক কষ্ট লাগতেছে, বাট আমি এই এতদিন পর এখন চলে যাচ্ছি ছেড়ে, এখন আমি যাবো বাসায়। বাট ওনার জন্য অনেক কষ্ট লাগতেছে লাগতেছে। আবার হেড স্যার কিন্তু আমাকে মারতো, কিন্তু মারাটা বড় বিষয় না, আমাদের কাছে মারলে না আমরা শিখবো, শিখাটা অনেক বড়। আমাদেরকে মারবে, আমরা শিখবো, অনেক কিছু করবো। মারাটা নিয়ে আমি কোনো কোনো কষ্ট পাইনি, কিন্তু আমাকে অনেক স্নেহ করতো ওনারা। বাট ওনাদেরকে ছেড়ে চলে যাচ্ছি। আমি বাড়িতে যেয়ে ভর্তি হবো, যে কোনো একটা স্কুল, আমার বাপ আমার বাবা মা যেখানে ভর্তি করায় সেখানে ভর্তি হবো। বাট আজকে ব্লগটা এতটুকু পর্যন্ত ছিল। আপনারা যদি ভালো লাগে ব্লগটা একটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক করুন। বাই। বাট এগুলো হচ্ছে আমাদের বন্ধুরা।